সমস্যা হচ্ছে কিনা আমি তো বুঝতেই পারছি না, কারণ আমার এখান থেকে দেখা যাচ্ছে না। আমি এতক্ষণ চেষ্টা করলাম, তা ওখানে তো অন হলো না। তোমরা আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আর সবাইকে শুভ দীপাবলি, অ্যাডভান্স শুভ দীপাবলি। তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন হয়ে যান। আমি বুঝতে পারছি না এখান থেকে অন হয়েছে কি না, তাও একা একা বক বক করছে। যদি অন হয়ে থাকে তোমরা আর তোমরা একটু প্লিজ জানাও যে হ্যাঁ অন হয়েছে বা ঠিক আছে লাইভটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন হয়ে যাও। আর আমার লাইভটা অন হয়েছে কিনা তোমরা একটু প্লিজ জানাও কমেন্টে। আমি এখানে বুঝতে পারছি না যে আমার লাইভটা অন, কারণ আমার এখানে কাউকে দেখা যাচ্ছে না, এর জন্য বুঝতে পারছি না যে অন হয়েছে কিনা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো দেখা গেছে, এখানে একজনকে দেখা যায়। আমার একটা দাদা ভাই ছিল, সেই দাদা ভাইকে তো এখন আমি আগে লাইভে যখন অন করলাম তখন দেখতে পেলাম না। দাদা ভাইটা আমার সবসময় লাইভে আসলে, যখনই আমি লাইভে আসতাম তখনই যদি দাদা ভাই দাদা ভাইয়া যদি থাকতো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে কিছু না কিছু বলতো, দাদা ভাই বোন কেমন আছো? তো আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ দীপাবলি। এই এই তো আর একটা, এই একটা দাদা ভাই, এই যে দাদা ভাই, হাই ম্যাডাম ভালো আছেন নি? হ ভালো আছি, আপনি ভালো আছেন নি? এতক্ষণ পরে আগের লাইভটা অন করেছি, আমি বুঝতেই পারছিলাম না যে আমার হয়তো ফোনে কোনো সমস্যা হয়েছে বা কিছু, যার জন্য আমি কাউকেই দেখতে পাচ্ছিলাম না, মানে দেখাচ্ছিল না এখানে। হ আপনি ভালো আছেন? সবাই আপনাকে শুভ। আমি আগে তো আমার নিজের ফেস দিয়ে ভিডিও বানাতাম, তাও দুই একজন যাও বা চিনতো। এখন আর ফেস দিয়ে ভিডিও বানাই না, ছাড়ি না, এখন আর কেউ চেনেও না আমারে।
যাই হোক, দুঃখ নেই, কিন্তু এখনো যে ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলো তোমরা অনেক ভালোবাসা দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও কমেন্টে, আর কিছু বলবো না। হ, মুই এককালে ভালো হয়েছি। হ্যাঁ, ভালো আছেন? আ শুনে খুব ভালো লাগলো, আপনি এককালে অনেক ভালো আছেন। আমার এখন যে ভিডিওগুলো শর্টস ভিডিওগুলো ছাড়ি সেগুলোতে তোমরা অনেক ভালোবাসা দাও, সেজন্য অনেক অনেক ধন্যবাদ যে এত ভালোবাসা দাও, আমার ভিডিও দেখো তোমরা এবং লাইক দাও। ও আমার আমার তো না ভিডিও ভিডিও আমি ছাড়লেও কিন্তু তোমরা লাইক করো। মা মা আমার মায়ের ভিডিও ছাড়ি, বাবার ভিডিও বাবার ভিডিও কম, মানে ভোলে বাবার ভিডিও কম ছাড়ি, কিন্তু মা কালীর ভিডিও বেশি ছাড়ি। তোমরা এত এত ভালোবাসা দাও, অনেক অনেক ধন্যবাদ। ও মুই এককালে ভালো, আচ্ছা এটা রিপ্লাই দিছি আমি। আমার একটা দাদা ভাই ছিল, সেই দাদা ভাইটা দেখি না, গেল কই সেই দাদা ভাই? অবশ্য লাইভেও আসি না, আর এখন লাইভে আসবো সময়ই পাই না। এতদিন কোথায় ছিলে? ভুল করে না, ভুল করে লাইভে আসিনি, ভাবি যে একটু ভিডিও বানাবো, সময় পাই না। চেষ্টা করি ভিডিও বানানো, লাইভে একটু যে বসবো, সেই পাঁচ লাইভে বসলে তার পাঁচ দশ মিনিট, অনেক সময় আধা ঘন্টাও বসে। অনেকে দেখেছি তো দুই তিন ঘন্টাও লাইভ করে, ওরা যে কি বলে দুই তিন ঘন্টা এটা আমার জানা নেই, কিন্তু অনেকে আমি দেখি যে দুই তিন ঘন্টা হয়ে গেছে লাইভ চলছে, তাও লাইভেই রয়েছে। কিন্তু আমি যে বসবো দশ কুড়ি মিনিট লাগবে সময়, সেইটুকুনি সময় হয় না। আস্তে আস্তে যখন সময় পাবো তখন হয়তো লাইভে রেগুলার আসতে পারবো। ছেলে পেলে ছোট থাকলে আর সব দিকে সামাল দেওয়া যায় না। তাও এদিকে যে শর্টস ভিডিওগুলো ছাড়ি তোমরা অনেক ভালোবাসা দাও, আমার সব ভিডিও দেখো, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক আছে শেয়ারও শেয়ারও সেই ভিডিওগুলো। আপনাদের সবার দুর্গাপুজো কেমন কাটলো সেটা তো জানাই হয়নি, বললে জিজ্ঞাসাই করা হয়নি, জানবো কোথা দিয়ে। আহ আপনাদের সবার দুর্গাপুজো কেমন কাটলো, কোথায় কোথায় ঘুরতে গেছিলেন সবাই?
পাখা চালালে লাগে ঠান্ডা, আর পাখা বন্ধ করলে লাগে গরম। ভারী সমস্যায় সমস্যার মধ্যে আছি। এখন কি যে পাখা চালাবো, আবার ঠান্ডা লাগবে, আবার আমাকে উঠে যেতে হবে। আমার তো দুর্গাপুজো খুব একটা ভালো যায়নি, সবাই কেউ নেই। ওই যাই হোক, আমি সবাইকেই বলছি, যারা আছে তাদেরকেও বলছি, যারা নেই তারা তাদেরকেও বলছি, কেননা এটা পোস্ট করার পরে তো দেখবে, তাই জন্য সবাইকেই বলছি। বলে সবাই তো কেউ নেই, এইভাবে কেউ ইনসাল্ট করে? কেউ নেই তো আমিও দেখতে পাচ্ছি এখানে কেউ নেই। এটা যখন আমি পোস্ট পাবলিক করব তখন তো দেখবে, তাকে তো সবার জন্যই বলছি, দুজন দেখুক, একজন দেখুক, পাঁচজন দেখুক, তো দেখবে। আর লাইভে ভিডিও ঠিকঠাক না ছাড়লে এইরকমই হয়। রেগুলার ভিডিও ছাড়লে সেন লোকে চেনবে, জানবে যে এই সময় লাইভে ওই বুনু আসে, ওই দিদি আসে। আমি লাইভে আসি না তো জানবে কোথা দিয়ে যে চেনে না অত দেখা। অনেক সময় লাইভ ইন মানে ওটা কি বলে ভুলে গেছি, যাই হোক। অনেকে লাইভ দেখে তো, যারা লাইভ দেখে তারা তো আমাকে চেনে না, বা আমার আগে তো ফেস দিয়ে ভিডিও বানাতাম, তার দুই একজন দেখতো, চেনতো যে না এই মেয়েটা, ওই দিদিটা তো ভিডিও বানায়, বোনটা তো ভিডিও বানায়। এখন লাইভ ফেস দিয়ে ভিডিও বানায়। আচ্ছা, ধন্যবাদ বলার জন্য। আর কোনো ব্যাপার না। কে রে? আবার জিতে যায়। এখন ফেস দিয়ে ভিডিও বানাই না, তাই জন্য এখন আর কেউ চেনেও না, লাইভেও দাঁড়ায় মানে হয়তো চলে যায় লাইভটা, হয়তো কারোর সামনে পড়ে, তারপরেও চলে যায় লাইক কমেন্ট না করে দিয়ে দাঁড়ায়। এখন দেখেই না, চেনেই না, তো দেখবে কোথা দিয়ে ভিডিও। থাক, আমার শর্টস ভিডিও করে তোমরা এত এত ভালোবাসা দাও, তার জন্য অনেক ধন্যবাদ আমাকে। এই জন্য এই জন্যে এই জন্য নিয়মিত লাইভে আসতে হয়, আসতে হয় তো সময় না পাইলে কি করবো দাদা, সময় নাই। সময় যখন হবে তখন নিয়মিত, তখন তিন বেলা করে লাইভে আসবো। এখন এক বেলা আসতে পারিনি, তখন তিন বেলা করে লাইভে আসবো।
নিয়মিত লাইভে আসতে হয়, সময় পেলে আসবো, এখন তো সময় হয় না, কিছু করার নেই। আগে ঘর, তারপরে এটাও সামলাতে হবে, ভিডিও যেটা করি সেটা সামলাতে হবে, কিন্তু এটার থেকে বেশি জরুরি হচ্ছে আমার ঘর। ঘর সামলে তারপরে এদিকটা ঠিক আছে যতটুকু পারি। আর কদিন পরে যখন ছেলে বড় হয়ে যাবে, তখন স্কুলে ভর্তি হবে, তখন একটু সময় পাবো ভিডিও বানানোর জন্য, তখন ভিডিও বানাবো, তখন একটা রুটিন করে দেবো যে এই সময় লাইভে আসবো, এই সময় ভিডিও শুট করবো। আজ গো মুই আপনাকে বাড়ির পাশে ছিলাম। ও আচ্ছা, তা তো অনেক ভালো কথা। আমাগো আমাগো বাড়ি কোন পাড়ায় কইতে পারেন আপনারা? বলেন দেখি। আমাগো পাড়ার পাশে আইছিলেন আপনি আমাগো বাড়ির। আজ গো চার্জ নাই মোবাইলে, চার্জ দিয়ে লাইভ ভিডিও করছি। কখনো চার্জ দিয়ে মোবাইল দেখি না, আজকে লাইভ ভিডিও বানাচ্ছি চার্জ দিয়া। আমার তো দুর্গাপুজো খুব একটা ভালো যায়নি, কালী পুজো নিয়ে অনেক হয়েছে। এখন দেখি মায়ের ইচ্ছা হইলে ঘুরতে যেতে পারবো, নাহলে দুর্গাপুজোয় কোথাও যাইতে পারি না। গেছি, একদিন গেছিলাম। আর একা একা বক বক করতে ভালো লাগে না, কি একা একা বলবো, বন্ধই করে লাইভ। আচ্ছা টাটা বন্ধুরা। বন্ধুরা না, এখন আমি তো ভিডিও ছাড়ি, বন্ধুরা বলা যাবে না, বন্ধুরা না, এখন সবাইকে টাটা, দাদা ভাই, দিদি ভাই, বন্ধুরা, বান্ধবীরা, সবাইকে টাটা। আমার লাইফটা ভালো লাগলে, ভালো লাগার মতন কিছু নেই, বকর বকর যা না তাই বলে গেলাম। তারপরে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট কমেন্ট আর করে লাভ নেই, আমি চলে যাবো। টাটা, লাইক করে দিও, টাটা।